এই সরকার যদিও এখন আর কোনো নিরপেক্ষ সরকার না, তাও যদি তারা জোর করে নির্বাচন করতে চায়, সেটা বাংলাদেশ আওয়ামী লীগের বাদ দিয়ে করলে সে নির্বাচন কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নির্বাচন বলে বিবেচিত হবে না, এটা আমার বিশ্বাস। যেহেতু আমরা প্রবাসে আছি, আমরা যারা প্রবাস থেকে এই দলটি করি, সেদিকে লক্ষ্য রেখেই আমরা প্রবাসে সবাইকে নিয়ে awami league সহ যত অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে, যুক্তরাষ্ট্র মাটিতে আমার 50টা স্টেটের কমিটি রয়েছে, আমরা সবাই মিলে এবারে নতুন করে নতুন ধরন নতুন ভাবে আমরা বাংলাদেশের জনগণের কাছে, সারা বিশ্বের যা বাঙালি আছে তাদের কাছে এই ঐতিহাসিক দলটি, এই সবচেয়ে পুরোনো দলটির কথা তুলে ধরবো এবং যে অন্যায়ভাবে যে দলটি দেশটার স্বাধীনতা নেতৃত্ব দিল, সেই দেশে সেই দলটি নিষিদ্ধ হবে কর্মকাণ্ড পরিচালনায়, সেগুলো আমরা তুলে ধরবো। প্রতিষ্ঠা বার্ষিকী আসছে আমাদের সর্ববৃহৎ এবং সর্বপুরানা দল আওয়ামী লীগের। আপনারা আনুষ্ঠানিকভাবে উদযাপন করতে না পারলেও যার যার অবস্থান থেকে আপনারা এই দলটি যারা প্রথম শুরু করেছিল, সে আব্দুল হামিদ ভাসানী সাহেব থেকে শুরু করে সবচেয়ে বড় যার উদ্যোগ ছিল, যার প্রেরণা ছিল, যার ত্যাগ ছিল, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুকে আমরা এই দিনে স্মরণ করি এবং আমরা প্রতিজ্ঞা করি যে বঙ্গবন্ধুর নেতৃত্বে যে দেশটি ৭১-এ আমরা স্বাধীনতা এনেছিলাম, যে দেশটি, যে দলটির নেতৃত্বে ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষ মা বোন তাদের সম্ভ্রমের বিনিময়ে স্বাধীনতা এনে দিয়েছিল, সেই স্বাধীনতাটি গত ৫ই আগস্ট এই অনির্বাচিত সরকার জোরপূর্বক দখল করে দেশে যে মৌলবাদী সরকার, সে জঙ্গি সরকার করা পায় তারা করছে। শুধু তাই না, দেশটাকে বিভিন্ন দেশে ভাগ করে দেওয়ার মতো মানবিক করিডোর, সেই চট্টগ্রামের বন্দর, তারপরেও দিনাজপুরের এলাকা, সবকিছু বিভিন্ন ভাবে বিদেশিদের কাছে দিয়ে এই অনির্বাচিত সরকার কাজ করে যাচ্ছে। সে নিয়ে আমরা কথাবার্তা বলেছি। আপনি হয়তো জানবেন, জেনেছেন যে হিউম্যান রাইটস অলরেডি তাদের একটা রিপোর্ট দিয়েছে যে গত ৫ মাস, গত ৫ মাসে দিয়েছে, গত ১০ মাসে এই সরকার কত মানুষকে হত্যা করেছে, বিশেষ করে যারা এদেশের তাদের যে দলের নেতৃত্বে দেশে স্বাধীন হয়েছিল তাদের নেতাকর্মীদের নির্মমভাবে হত্যা করেছে, তাদের নেতাকর্মীদের বাড়িঘর পুড়িয়ে, ব্যবসা বাণিজ্য পুড়িয়ে তছনছ করে দেওয়া হয়েছে। যে কাজটি গত ৫৪ বছর বাংলাদেশ স্বাধীনতার কোনোদিনই ঘটে নাই, যে ঘটনাটি ঘটেছে গত ৫ই আগস্টের পর থেকে। তো সবকিছু মিলিয়ে গত ৫৪ বছর এবং আমাদের দল হিসাবে আওয়ামী লীগের কি তার সার্থকতা ছিল, কি তার সবই যে সার্থকতা ছিল, আমাদের যে ভুল ত্রুটি হয়নি সেটাও আমরা তুলে ধরবো, সেটাও আমাদের আত্মসমালোচনা আমরা করব যে কি কারণে আমাদের আজকের বাংলাদেশে আওয়ামী লীগের যে বর্তমান পরিস্থিতি কি কারণে হয়েছে, সে দিকগুলো আমরা তুলে ধরবো। কাদের বিশ্বাসঘাতকতায়, কাদের অতিরিক্ত ইনভলভমেন্ট থাকা দলের ভেতর এবং সরকারের ভেতর থাকায় যে একটা অবস্থা সৃষ্টি হয়েছিল, যা আমার আপনার সমান প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা ঠিক মতো হয়তো এটা তার কাছে সেই খবরগুলো পৌঁছায়নি বিধায় আজকে শুধু আমরাই যে কষ্ট করছি বা যারা জেলখানায় গেছে, যারা আজকে আত্মগোপনে রয়েছে তারাই না, সারা বাংলাদেশের মানুষ আজকে সেই কষ্ট ভোগ করছে। আজকে দেশে শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে, আজকে দেশে ব্যবসা বাণিজ্য বলতে কিছু নাই, দেশে জিনিসপত্র নেই, দেশে সর্বোপরি একটা দেশের যেটা হিউম্যান সিকিউরিটি মানে যেটার একেবারে অভাব, একটা মেয়ে একটা ছেলে, একটা মেয়ে যদি ঠিক মতো রাস্তায় বেরোতে না পারে, ছোট্ট বাচ্চাদের যদি ধর্ষণ করা হয়, বিভিন্ন কারণে দেশটাকে সর্বদিক থেকে একটা অচল দেশে পরিণত করেছে। এই আমাদের গর্ব হওয়া উচিত ছিল, আমাদের সবারই গর্ব, একমাত্র নোবেল লরিয়েট ডক্টর ইউনূস সাহেব তার মিটাকুলাস ডিজাইন দিয়ে জুলাই আগস্টে গণহত্যা সংগঠিত করেছেন এবং জুলাই আগস্টের পর থেকে অদ্যাবধি কত মানুষকে যে উনি হত্যা করেছেন, ওনার বা জঙ্গি বাহিনী হত্যা করেছেন, এ কথাগুলো কিন্তু আমরা তুলে ধরবো।